ডক্টর জামিন আমিও আপনার আপনার সাথেও আমি একটু গুচ্ছ প্রশ্নের আকারে কিছু প্রশ্ন করতে চাই প্রশ্নটা হচ্ছে যে এনসিপি বা আপনারা এটা মনে করেন কিনা যে এই সরকার জুলাই সনদ নাও করতে পারে ধন্যবাদ কারভাই আমাদের সকল দর্শক এবং দর্শক যারা দেখছেন সবাইকে না এখন পর্যন্ত আমরা এরকম কোনো কিছু মনে করি না কারণ এটার কথা অধ্যাপক বিয়াস স্যার যতবারই গণমাধ্যমের সামনে আসে যতবারই ওনার বক্তব্য হয় যতবারই জাতীয় ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো বসার পর উনি প্রেসকে ব্রিফ করেন সব সময় জুলাই সনদের প্রতি গুরুত্ব দেন এবং জুলাই সনদ এমন একটা বা চার্টার এটা এমন একটা বেস হবে যেটার উপর এই যে আমরা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বলি বা ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের দিকে যাত্রা বলি যেটাই বলি এই পথটার একটা দিক নির্দেশনা থাকবে বা একটা বেস তৈরি করে দিবে তো এখন পর্যন্ত আজকের পর্যন্ত আমার কাছে এই আশঙ্কা মনে হয় না আমি মনে করি যে সব দলকে আস্থায় নিয়ে এটা সম্ভব হবে এনসিপি মনে করতেছে যে সরকার জুলাই সনদ করবে আমার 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 কাছে কারণ হচ্ছে প্রথম দফার আলোচনা হয়েছে গতকাল থেকে আবার সেকেন্ড দফার আলোচনা শুরু হয়েছে এবং এটা খুব আমি বলবো যে গুরুত্বের সাথে এখন পর্যন্ত সব দল দেখছে এবং জাতীয় ঐক্যমত কমিশনও দেখছে কারণ আমাদের এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়টা আসলে মানে অনেক রক্ত খরণের উপর দাঁড়িয়ে শহীদরা তাকিয়ে আছে আমরা আসতেছি তো সরকার জুলাই সনদ করবে জুলাই সনদের ক্ষেত্রে আপনারা একটা জুলাই সনদের ড্রাফট করেছেন সরকার কি সেই ড্রাফটাই রাখবে নাকি কোনো চেঞ্জ করবে এখন এখানে তো যে মৌলিক সংস্কারের বিষয়গুলো আমরা বলছি প্রত্যেকটা যে যে কমিশনের প্রস্তাবের ভিত্তিতে এবং সেখানে জুলাই ঘোষণা কথাও আমরা বলছি এবং এগুলো সবগুলো কিন্তু আসলে জাতীয় ব্যাপার একক না জুলাই যেটা ডিসেম্বর আমরা দিতে সব পক্ষের সাথে নিয়ে মানে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের সব পক্ষকে সাথে নিয়ে সেটা কিন্তু তখন সরকার নিজেরাই পরবর্তীতে বললো যে এটাই তারা দায়িত্ব নিয়ে এটা করবে তো পনেরো কর্মদিবস অনেক পার হয়ে গেছে তা হয় নাই যাই হোক যেভাবেই হোক এখন তারা এটাকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করবে তো এটা কিন্তু সব পক্ষের জন্য শুধুমাত্র তো এনসিপির লোকজনই আহ অংশ নেয় নাই যে ফেসবুকে লিখেছে যে যেভাবেই অংশগ্রহণ করেছে এটা সবার জন্যই আমরা এটার একটা একটা ঘোষণাপত্র বা এটার একটা দালিলিক ফ্রেমওয়ার্ক চাই তো এটা আমার কাছে মনে হয় আর এর জি শেষ করে আর হচ্ছে আর হচ্ছে জুলাই সনদের মধ্যে যে যেই মৌলিক সংস্কারের বিষয়গুলো থাকবে এবং সেই বিষয়গুলো অবশ্যই রাজনৈতিক সব পক্ষের হতে হবে এবং আমি আরেকটা জিনিস এখানে মেনশন করতে চাই একটু ছোট ছোট করে ডাক্তার সাহেব আমরা একটু ছোট ছোট করে কথায় আসি রাজনৈতিক একটা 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 হ্যাঁ এই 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 কথাটা বলি রাজনৈতিক সব মানে ইউজুয়ালি কি হয় যে রাজনৈতিক দলগুলোই এরকম পুরো দেশের বড় বড় সিদ্ধান্তগুলো নিয়ে থাকে বা সংবিধান কেন্দ্রিক বা হচ্ছে যে কোনো আইন রাষ্ট্র কাঠামোর পরিবর্তন কিভাবে হবে সব সিদ্ধান্ত কিন্তু এই গণ অভ্যুত্থানটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর কারণেই পায় নাই বরং সাধারণ মানুষ এইটাতে অংশগ্রহণ করার কারণে সাধারণ মানুষের নেতৃত্বে কিন্তু রাজনৈতিক দলগুলো গণভ্যুত্থানে অংশ নিয়েছে তো এই গণভ্যুত্থানের অনেক বড় একটা হকদার বা অংশীদার হচ্ছে অরাজনৈতিক একটা অংশ তো রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমতে পৌঁছাতে না পারে তাহলে আমাদের মতে এটা অরাজনৈতিক বা এই সাধারণ জনগোষ্ঠীর কাছে কিন্তু চাওয়া উচিত যে একদম আপনারা এই ব্যাপারে কি জানেন আমরা নানা দিকে মানে নিশ্চয়ই যাব আমি যেটা বলতে চাইতেছি হচ্ছে যে জুলাই সনদের মধ্যে আপনাদের লিখিত কিছু প্রস্তাবনা আছে আপনারা একটা জুলাই ঘোষণা দিতে চেয়েছিলেন সেই জুলাই ঘোষণাটা সরকারের কাছে আসে আপনি বলছেন যে জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত হবে সরকার যেগুলিকে সংস্কার মনে করতেছে ঐক্যমত্য কমিশন সেগুলি থাকতে হবে দ্বিতীয় তৃতীয় যেটা আপনি বলতেছেন রাজনৈতিক পক্ষগুলি ঐক্যমত্যর মধ্যে থাকতে হবে তো রাজনৈতিক পক্ষগুলি কারা মানে এনসিপি বিএনপি রাজনৈতিক পক্ষগুলি একমত না হলে কি হবে সেটা আমি পরে আসতেছি আমি যদি ধরে এই এনসিপিও আসে এর মধ্যে তাই না রাজনৈতিক পক্ষ হিসাবে তো এনসিপি কি এই জুলাই মেনে নিবে কোন একটা পরীক্ষার উপর ভিত্তি করে নাকি এই এই জিনিসগুলি থাকতেই হবে এরকম কোন একটা জায়গার মধ্যে থেকে আসে যে এই পাঁচটা পয়েন্ট থাকতে হবে আমাদের পাঁচটা দফা দেয় সাতটা দফা দেই অর্থাৎ এনসিপির কোনো নির্দিষ্ট প্রেসক্রাইবড একটা কিছু আছে কিনা জুলাই সনদের জন্য এটা তো একদম ওপেনলি আলোচনা হচ্ছে তাই না এখন আমরা জাতীয় ঐক্যমত থেকে যে যে পয়েন্টের ভিত্তিতে প্রিসাইস হয়ে গেছে এখন গত দশ মাসে কিন্তু আলোচনাটা অনেক ন্যারো এবং প্রিসাইজ হয়ে গেছে যে কোন কোন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসনে সাংবিধানিক আহ দুদকে বা বিচার বিভাগে এখন কিন্তু প্রিসাইস হয়ে গেছে সো এই এই ব্যবস্থাগুলা হলে

দেখতেছে না জুলাই সনদের পরে তারা করবে তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয় কথাটা ছিল যে জুলাই না না এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয় তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে সংস্কারটা ব্যাহত হবে আর জুলাই সনদে এনসিপির পছন্দ মতো তো সবকিছু থাকবে না এখানে সব পক্ষের পছন্দ মতো থাকবে এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে আমরা যে মত

নিলাম ধরে আমি এনসিসির ব্যাপারে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটার ব্যাপারে কি হবে বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে নারী আসনে কি হবে এবং কেন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা তে কি কি সংস্কারের কথা আছে কি প্রস্তাবে আছে এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মত হবে না আপনি দেখেন এনসিপি যে সংস্কারগুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা প্রধান এমন না যে প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম পরপর দুই টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবেন না নাহিদ ইসলামের ক্ষেত্রে পরপর দুই না না কারণ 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 নাইজিসিয়ামের পক্ষে বলা সহজ কারণ এর পক্ষে বলা সহজ কারণ নাইজিসাম প্রধানমন্ত্রী হবেন না সেই জন্য এটা বলা সহজ আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদ

আ জুলাই সনদটার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু প্রসাইজ করি যে ধরেন জুলাই সনদটা এনসিপির পছন্দ হইল না যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেইগুলি তাদের পছন্দ হলো না সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি আইডিয়াটা কি যে জুলাই সনদটা ধরে আমাদের এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম আপনি কিছু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এর পক্ষে হবে ও পছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না না এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে তখন কি হবে তখন কার কাছে যাবে তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন কেমনে আপনি কি এই মানুষের কাছে জিজ্ঞাসা করেন তো একটাই উপায় নিবারণ

না সেটাও আছে শেষের দিকে কিন্তু এখন গণভোট কেমনে করবেন আপনার সংবিধানে গণভোট নাই সংবিধান বাদ দিয়ে গণভোট করবেন

সবকি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবা এটা হইতে পারে না মানে এটা পরিষ্কার

তিনবার সংবিধান সংশোধন হয়েছে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য এটা আচ্ছা এটা একটা বলেন তো এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে

এই ব্যাপারটাকে যখন আপনি না আমরা হালকা করতে চাই না মানে আমি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি খুবই ভারী গণভোট খুবই ভারী কিন্তু আমার আমার কথা হচ্ছে রাজনৈতিক দলগুলো যখন একমত হবেন না রাজনৈতিক দলগুলো আমার এনসিপির এটা পছন্দ হবে না বিএনপির ওটা পছন্দ হবে না জামাতের এটা পছন্দ হবে না গণ অধিকারের এটা পছন্দ হবে না তাহলে এই এই রাষ্ট্রের মালিকা না তো শুধু এই গুটি কয়েক রাজনৈতিক দল না এই রাষ্ট্রের মালিকা তো জনগণ এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নেই যে সবজিওয়ালা মারা গেছে রিয়া গোপের মা বাবা আহাদের মা বাবা এরা তো কোনো রাজনীতি করছে না যে ভ্যান চালক যে রংওয়ালা কিন্তু কিন্তু সরকারের উপদেষ্টা হয়েছেন আপনারা আর ছাত্ররা ভেনলা সবজি ওলার তো না কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে এবং শুনেন খালেদ ভাই এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে এই আলোচনা এই ডিবেট অনেক আগে শেষ এবং আমরা যে সংবিধান এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক বলছি ওই সবজিওয়ালা ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয় আমি যে রাজনীতিতে আসব আমি একটা প্রিভিলিজ মনে করি নিজেকে আমি একজন প্রিভিলিজ শহরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসব এই পথ কিন্তু গত দশক গুলাতে আমি কখনো নাই। কিন্তু এখন এই পথটা সৃষ্টি করা লাগবে আপনি আর একটু ভালো করে দেখতেও পারেন তাইলে হয়তো আরো কিছু সিমিলারিটিস আপনি দেখবেন